বিশ্ববিখ্যাত আলেম গিয়েছে, সেখানে তিনি শুনছেন যে এই বিশ্ব জাকের মঞ্জিলে একজন পীর সাহেব আছে। কে আছে? তিনি গেলেন, যাওয়ার পরে মসজিদে গিয়া ঘুমায় গেছে। মসজিদে গিয়া কি করছে? এখন যেমন ব্রিজ হইছে, পদ্মা ব্রিজ, এরকম ব্রিজ ছিল না। চল্লিশ বৎসরের আগের কথা। অনেক কষ্ট করে দরবার শরীফ যাওয়ার পরে তার ঘুম ঘুম আসতেছে, নামাজ পড়া শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুমায় গেছে। সুবহানাল্লাহ। ঘুমায় ঘরে দেখতেছে তাজদারে মদিনা, নূরে মদিনা, ফখরে মদিনা, নূরে মুজাসসাম, আমার দয়ার নবী, মায়ার নবীর স্বপ্নে যুগে দেখতেছে। আল্লাহু আকবার। ওলিয়া উলিয়ার দরবারে গেলে আল্লাহর ওলিয়া আউলিয়া বানাইতে পারে কি পারে না? সারা জীবন ভরা আটরশির বিরোধিতা করেছে, আউলিয়া কেরামের বিরোধিতা করেছে, বিরোধিতা করে আজকে বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছে। এখন ক্লান্ত শরীর, ভালো লাগতেছে না, নামাজের সময় নামাজটা পড়ে মসজিদের কিনারে ফ্যান চলতেছে আর ঘুম আসতেছে। ঘুমের ঘরে কারে দেখে? আর জোরে কন, আমার নবীরে দেখে। কারে? নবীরে দেখলে কি নবীর চেহারা শয়তানে ধরতে পারে? নবীর রূপটা কি শয়তানে ধরতে পারে? আপনি যদি নবীরে দেখেন মনে করবেন নবীকেই দেখছেন। সুবহানাল্লাহ বলেন। খাজা বাবা বলছেন, বাবা এশার নামাজের পরে যারা পাঁচশো মর্তবা দুরূদ শরীফ পড়বে, পরে বাবা উজু অবস্থায় ঘুমায়া থাকবে, একচল্লিশ দিন ওই দুরূদ শরীফ পড়তে দেরি আমার নবী বাবা আপনার ঘরে এসে যাবে। বলছেন কি বলছেন না? দুরূদ শরীফ আমরা পড়তে চাই কি চাই না? এই মৌলানা সাহেবের কথা বলতেছিলাম। মৌলানা সাহেব ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করছে। কি করছে? কান্নাকাটি শুরু করছে। তার চাচার নাম হলো মুজিবুর রহমান মেম্বার। চাচারে বলতেছে, চাচা আমি আটরশির হুজুরের মুরিদ হইব। কার মুরিদ? আটরশির হুজুরের নাম তুমি শুনতে পারো না, আটরশির হুজুরের মুরিদ হইবা এটা আমি বিশ্বাস করলাম না, আমি মুরিদ হইব কেন? আজকে আটরশি আইসা আমি দয়াল নবীর স্বপ্ন দেখছি। সুবহানাল্লাহ। আরে কি বলো কহা, বিশ্ব জাকের মঞ্জিল খাজা বাবা ফরিদপুরীর দরবারে যখন মানুষ মুরিদ হয়, একজনের পরে একজন লাইন দেয়, একজনের পরে একজন সিরিয়াল দেয়, দেয় কি দেয় না? যাইতে যাইতে ওই মৌলানা সাহেব গেছে। যাওয়ার পরে তিনি বলতেছেন, বাবা আপনার কাছে আমি মুরিদ হব। খাজা বাবা ফরিদপুরি বলে, বাবা আপনি যে মুরিদ হইবেন এটা আমার ডায়েরির মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তার ডায়েরির মধ্যে আছে খাজা বাবার কাছে কতগুলি জাকেরান মুরিদ হবে, কারা কারা এই দরবারে আসবে, কারা আসবে না, কারা এই দরবারের দুর্নাম বলবে, কারা বলবে না, কারা তাকে মহব্বত করবে, কারা করবে না, এইটা আল্লাহর পক্ষ থেকে দাদা হুজুরের মাধ্যমে এইটা আল্লাহ পাকই দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? সেই দরবার শরীফের মৌলানার নামটা অনেকেই জানেন, তিনার নাম হলো ফজলুর রহমান দেওবন্দি। নাম কি? ফজলুর রহমান দেওবন্দি, যার বাড়ি নরসিংদী জেলা। এই ফজলুর রহমান দেওবন্দি সাহেব দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া করে খাজা বাবার গোলাম হয়ে গেছে। কি হয়ে গেছে? আপনি আমি মুরিদ হয়েছি, অসংখ্য লক্ষ লক্ষ জাকের ভাই মুরিদ হয়েছেন, কে কি পাইছেন না পাইছেন আমরা জানি না, তবে দেওবন্দি সাহেব এমন একটা জিনিস পেয়েছে খাজা বাবার কাছে। খাজা বাবা ফরিদপুরি একদিন মাইকে ডাকতেছে, দেওবন্দি সাহেব আপনি তিন নম্বর হুজরা শরীফে আসেন। সুবহানাল্লাহ বলেন। আবুল আয়েস আনসারী সাহেব চিন্তা করলো, দেওবন্দিরে খাজা বাবা ডাকলো, কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কি আছে, কারণ আছে। খাজা বাবা পার্সোনাল রুমে, যেখানে সবাই যাইতে পারে না, যেটাকে হল হল রুম বলা হয়, এই জায়গাতে খাজা বাবা বসায় তারে বলতেছে, বাবা সমস্ত পশু পাখি আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম যে বাবা জিকির করে, এটাকে আপনি কানে শুনেন? দেওবন্দি সাহেব হুজুর আমি তো শুনি না। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে কর না। এটা শোনা কি সাধারণ ব্যাপার? অনেক কঠিন ব্যাপার। আবুল আয়েস আনসারী বলতেছে, আমি শুনতে পাইলাম। খাজা বাবা ফরিদপুরি এমন ভাবে তাকে বুঝাইতেছে, বলতেছে, বাবা যদি আপনি না শুনে থাকেন তাহলে একটা কাজ করেন, আপনি চক্ষুটা বন্ধ করেন। যখন দেওবন্দি সাহেব চক্ষু বন্ধ করেছে, খাজা বাবা ফরিদপুরি তারে জিকিরের তালিম দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, আরে তোমরা যাইয়া দেখো না যাহার হয় না। আরে ফরিদপুরের আটরশিতে পীর কামেল এক জনা, তোমরা যাইয়া দেখো না যাহার। এরকম গজল একটা টান দিলে একটা জিগির আসে কি আসে না? একটা জজবা আসে কি আসে না? অনেকে জিগির করে, লড়েও না সরেও না, কোনটাই না, কিন্তু আমাদের মধ্যে একটা জজবা আছে, আছে না নাই? আমরা গজলে টান দিলে একটা এশক আসে, কি আসে?
ওই যে ইংরেজিতে হার্ট বলা হয়, বাংলাতে হৃৎপিণ্ড বলা হয়, আরবিতে কালব বলা হয়, খাজা বাবা ফরিদপুরি শাহাদাত আঙ্গুলি লাগাই দিয়া বলেছে, বাবা এই জায়গার মধ্যে দফর দফর করতেছে, এই জায়গার মধ্যে আল্লাহ আছে, চব্বিশ ঘন্টা আল্লাহর খেয়ালে ধ্যানে বাবা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কোরআন তেলাওয়াত করবে, বাবা মা বাবার খেদমত করবে, বাবা জিকির করবে। একদিন না একদিন তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। যেই দিন তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে, সেই দিন বাবা তোমার কোনো এই কবরে ভয় থাকবে না, হাসরে ভয় থাকবে না, মিজানে থাকবে না, ফুলসিরাতে থাকবে না। বাবা সেই দিন তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জাকেরানদের কলব জিন্দা, জাকেরানদের কলব কি? আরে পাগল কইরাছে আমার আটরশি বাবাই, আঙ্গুল লাগায় আসি নাই কি খেলা খেলাই গো বাবা, আঙ্গুল লাগায় আসি নাই কি খেলা খেলাই। কোন আঙ্গুলটা দিয়ে পাগল করছে? এই ধরে কোন আঙ্গুল হইল মোট পাঁচটা, কয়টা? এইটা একটা কান খাত যায়, এইটার মধ্যে দিয়ে আমরা কি করি? আংটি করি, এইটার মধ্যে দাঁত মাজি, এটা দিয়ে রাস্তা দেখাই, এটা দিয়ে কাজ্জা লাগাই। পাঁচটা আঙ্গুলের পাঁচটা কাজ, পাঁচটা আঙ্গুলের কি? আর খাজা বাবা দিছে এই আঙ্গুলটা, যেটা দিয়ে আমরা ভালো কাজ করি। ভাই যাত্রাবাড়ি যাবো কেমনে? এইদিকে যান, এই আঙ্গুলটা দিয়ে আমরা রাস্তা দেখাই কি দেখাই না? আজ থেকে চোদ্দ শত বছর আগে আমাদের নবী দয়াল নবীকে মারার জন্য আবু জাহেল এরকম বিশাল বড় একটা মিটিং দিছে। একজনকে আবু জাহেল বলতেছে, মোহাম্মদকে কি করা যায়? একজন বলল, মোহাম্মদরে জেলখানার মধ্যে আটকায় রাখো। আরেকজন বলল, জেলখানার মধ্যে আটকাইলে মোহাম্মদ কিছুদিন পরে সারা পাবে, সারা পাইলে আবার আইসা মানুষে বুঝাইয়া ইসলামের মধ্যে আনবে। আরেকজন কাফেরদের লিডার উতবা, সাইবা, মুগিরা, খালেদ বিন ওয়ালিদ, তারা বলল মোহাম্মদকে বনবাস দিয়ে দাও, সেখান থেকে আসতে পারবে না। অন্য একজন বলল বনবাস দিলে কিছুদিন পরে কিছুদিন পরে চলে আসবে। আরেকজন বলল তাহলে কি করা যায়? কথাটা শেষ করে দাও। কি করে দাও? এ আল্লাহ নবীরে কি করে দাও? মিস্টার ইবলিশ হাসতে হাসতে বলল, এই প্রস্তাবের সাথে আমি সমর্থন করলাম, নবীরে যদি শেষ করে দাও তাহলে তো শেষ, আল্লাহ পাকের প্রিয় হাবিবেরা শেষ করবে, কিন্তু বিপদ আপদে রক্ষা করার মালিক কে বলেন? আরো জোরে বলুন কে? বিপদ আপদ, হায়াত মউত, ধন দৌলত, রিজিক কার হাতে? আল্লাহ বলে, হাবিব আপনার নূরকে কাফেররা নিভাই দিতে চাই, আমি আল্লাহ আপনার নূরের পাওয়ার বাড়াই দিব, আপনাকে সম্মানিত করব, আপনার সম্মানকে আমি বুলন্দ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নূরের পাওয়ার আমি বাড়াই দিব। মুশরিকরা চাই, কাফেররা চাই আপনাকে ছোট বানাইবার জন্য, আপনার আপনার নূরকে নিভিয়ে দেওয়ার জন্য। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাকের প্রিয় হাবিব এই মিটিং এর মধ্যে দাওয়াত দিয়েছে নবীকে। আল্লাহর কি কুদরত, আল্লাহর নবীর প্রশ্ন করেছে, আকাশের চাঁদকে দুই খণ্ড করে দেখাও। আপনাদের কি ধারণা নবী কি আকাশের চাঁদ দুই খণ্ড করতে পারবে? কি বলেন, পারবেনি? কোন আঙ্গুল দিয়া? এই শাহাদাত আঙ্গুল, এটা সাক্ষী আঙ্গুল। এটার ভিতরে যখন তরিকা দিছে, খাজা বাবা হাত অনেকেরই লাগাইছে না, আবার অনেকে পান নাই ওনাকে দেখতে, অনেকে আবার আশেক হয়ে দরবারে যান। এই আঙ্গুলের এত গুণ, এটা লাগানোর সাথে সাথে মুর্দাদিল জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবী কয়, চাঁদ তুই কার সৃষ্টি? কয়, আমি আল্লাহর সৃষ্টি। আমি নবীর ইশারায় তুই দুই খণ্ড হয়ে যা। ও ভাইরা, যখন বলতে দেরি দুই খণ্ড হয়ে চাঁদটা ভয়ে কাঁপতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভয়ে কি করতেছে? এখন আবু জাহেল প্রশ্ন করে, এই চাঁদ, আমরা দুনিয়ার রাজা বাদশা, আমাদেরকে ভয় খাও না, আর মুহাম্মদকে ভয় পেয়েছো, ব্যাপার কি? আল্লাহ নবী যখন আমাকে আদেশ করেছে, আমার ভিতর একটা কম্পন সৃষ্টি হয়েছে। নবীর কথা মানতে যদি একটু দেরি হয়, হাসরের ময়দানে যদি আল্লাহ আমি চাঁদকে প্রশ্ন করে, ওই চাঁদ আমার নবী কাফেরদের সামনে বলেছিল দুই খণ্ড হওয়ার জন্য, তুই দেরি করলি কেন, জবাব দে। আমি চাঁদ কি জবাব দিব? এই জন্য আমি ভয়ে থরথর করে কাঁপতেছি। দূরে কোন সুবহানাল্লাহ। চাঁদের জবান খুলে ফেল। আল্লাহ পাকের প্রিয় হাবিব দু জাহানের বাদশা নবী চাঁদ দুই খণ্ড করে ফেললেন। এখানে আরেক বাদশা ছিল, নাম হলো হেসাম ইবনে মালিক। নাম কি? মালিক। তিনি ছিলেন ইয়ামিনের বাদশা। ইয়ামিনের বাদশা বলল, নবী গো, বহুদিন ধরে আমি পড়ে আছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব আমার মন বলতেছে, কিন্তু এরকম একজন আমি মনের মতো পাই না যার হাতে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহ নবী, আপনি যদি দয়া করে মায়া করে একটা মুজিজা আপনি আমরা দেখাইতে পারেন, চাঁদ দুই খণ্ড করছেন, একটা দেখলাম, আর একটা মুজিজা হলো আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটা কানে শুনে না, ওই মেয়েটা কথা বলতে পারে না, ওই মেয়েটা হলো বুবা। এই মেয়েটার যদি আপনি কথা বলাই দিতে পারেন, আমি নিশ্চিন্তে বিশ্বাস করব আপনি হলেন আল্লাহর পয়গাম্বর।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীরা কথা বলাইতে পারে কি পারে না? ওলিরা পারে কি পারে না? আমরা সাধারণ মানুষ অনেকে এটা বিশ্বাস করি না, নবীও পারে, ওলিও, খাজা বাবা ফরিদপুরিও। নবী গো তোমার বাড়ি? আমি হলাম ইয়ামিনের বাদশা, বাড়িতে চলে যাও বাদশা। বাড়িতে গিয়া দেখে ঘরের দরজা বন্ধ। কিতাবের ঘটনা। ডাক দিছে, মারে, মেয়েটার বয়স বারো বৎসর, কত বৎসর? মেয়েটারে ডাক দিছে, মা রে বলে। মেয়ে কো বাবা কেন ডাকতেছ? সঙ্গে সঙ্গে বলতেছে, মা তুই তো কোনোদিন কথা বলস না, আজকে কেমন করে তুই কথা বলতেছস? আমার কয়। মেয়ে বলে, বাবা গো, একটু আগে দু জাহানের বাদশা নবী, নবী কামলিওয়ালা এই ঘরের মধ্যে আসছে, আইসা বলে গেছে, এই বালিকা মারের জবান দিয়া ডাকবি, আল্লাহ জবান দিছে বন্ধ রাখছ কেন? আজ থেকে আমি নবী তোরে বলে গেলাম, মারে ডাকবি বাবারে ডাকবি, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় হাবিবের এই মুজিজা দেখিয়া সঙ্গে সঙ্গে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাযহাবে খাজা বাবা, বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরি, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই পবিত্র দাওয়াতি আজিমুশান ইসলামী জলসার প্রধান প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন।